নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ পেঁপের ঘন্ট। আমি পেঁপের ঘন্টটা কীভাবে বানাবো সেটাই শেয়ার করব। দেখুন, প্রথমে আমি পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ এখানে আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ লবণটা আমি পরে আর দেবো না, তার জন্য একটু বেশি করে দিচ্ছি। এখন আমি পেঁপেটাকে লবণ মাখিয়ে রেখে দেবো। গ্রেট করা পেঁপে লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে করে এক্সট্রা জলটা বের হয়ে যায়। আর এদিকে আলু নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে অল্প একটু লবণ। এখন আমি কেটে রাখা আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আরও অল্প একটু লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে আমার আলুটা ভাজা হোক, ততক্ষণ আমি দেখে নিচ্ছি পেঁপেটা কেমন হয়েছে। পেঁপে থেকে দেখুন অনেকটা জল বের হয়ে গেছে। এখন আমি পেঁপে থেকে জলটা ফেলে দেব, এক্সট্রা জলটা। আমি পেঁপেটাকে চিপে নেব খুব ভালো করে হাত দিয়ে। দেখুন, হাতের সাহায্যে খুব ভালো করে পেঁপে থেকে জলটা বের করে দেব। এইভাবে আমি খুব ভালো করে চিপে নিচ্ছি পেঁপেগুলোকে। দেখুন, পেঁপে থেকে অনেকটা জল বের হয়ে গেছে। পেঁপের জলটা আমি ফেলে দিয়েছি। আর এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি সেই তেলের মধ্যে আরেকটু তেল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার অনেকটা পেঁপে, তার জন্য একটু তেল বেশি লাগবে। এখন আমি তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিয়ে করবো, যেহেতু নিরামিষ তার জন্য। এখন আমি মশলাটাকে ভেজে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপে। পেঁপেটা দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, ছিঁড়ে রাখা কাঁচা লঙ্কা। এখন আমি ঢাকনা বন্ধ করে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে মিশিয়ে নেব পেঁপের সঙ্গে। পেঁপের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও ঢাকনা বন্ধ করে আবারও কিছুক্ষণ রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। এদিকে পেঁপেটা কিন্তু আমার রান্না হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দেব কিছুটা চীনাবাদাম ভাজা, ভেজে রাখা চীনাবাদাম। চীনাবাদামটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু পেঁপেটা দারুণ হয় খেতে বন্ধুরা। অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন এইভাবে রান্না করে। যারা পেঁপে খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে এইভাবে রান্না করলে, তারা কিন্তু টেরও পাবে না এটা পেঁপে না অন্য কিছু। তাহলে অবশ্যই কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে বন্ধুরা, তবে কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন ঘিটা মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব একটা বাটির মধ্যে। দেখুন নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল নোটিফিকেশন অন করে রাখবেন বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।